কুষ্টিয়া জেলার খোকসা উপজেলা পরিষদ নির্বাচন ঘিরে প্রার্থীদের প্রচার প্রচারণা শেষ সময় জমে উঠেছে। এলাকার সর্বত্র এখন উপজেলা পরিষদ নির্বাচন ঘিরে সরগরম হাওয়া বইছে। উপজেলা প্রত্যন্ত এলাকার গ্রামগঞ্জে, পথে প্রান্তরে, হাটে মাঠে, দোকানে সর্বত্রই চলছে নির্বাচনের আলোচনা সমালোচনা। এবার উপজেলাতে সবচাইতে বড় আকর্ষণীয় বিষয় বাবা ছেলে ভাবি দেবরের প্রতিদ্বন্দ্বিতা। প্রার্থীরা নিজেদের জয়কে ছিনিয়ে নেওয়ার জন্য প্রতীক পাওয়ার পর থেকেই সকাল থেকে মধ্যরাত পর্যন্ত প্রতিটি জনপদ ও ভোটারের বাড়িতে বাড়িতে চষে বেড়াচ্ছেন।
আমি একজন খেলোয়াড়, সবাই আমাকে খোকসা ফুটবল খেলোয়াড় লিটন হিসাবে সবাই আমাকে চেনে। আমি সেই হিসাবেই আগামীতে যাতে খোকসার খেলার উন্নয়ন করতে পারি এবং মাদক মুক্ত একটা সমাজ গড়তে পারি সেই লক্ষ্যে আমি এগিয়ে যাচ্ছি এবং সেই লক্ষ্য নিয়েই আমি নির্বাচনে এখানে এসেছি এবং আমার প্রতীক হলো উড়োজাহাজ।
একটা প্রার্থী চাই যে আমরা যাতে তাকে সব সময় যায় নিজের মতো নিজে যায় কথা বলতে পারি, কারো ধরিয়ে যাওয়া লাগে না, পাঁচটা সিঁড়ি পাইয়া উঠে দরজায় দাঁড়াতে তুই পরে আসো, এমন লোক আমরা চাই না। যাতে সরাসরি যায় রাতের অন্ধকারে ডাকলি পরে।
এখন পর্যন্ত আমার 100% বিশ্বাস আছে প্রশাসনের উপরে। তারা কোনো রকম সমস্যা হলে সেখানে সঙ্গে সঙ্গে তাদের অ্যাকশন শুরু হয়ে যাচ্ছে। আমরা দেখেছি যে প্রতিপক্ষ যারা আছেন তাদের কিছু বক্তব্য নির্বাচনী সবাই যে ভোট দেন আর না দেন এক ভোট পাইলে হয়ে যাব, এইগুলো আসলে কিসের সংকেত তা আমি জানি না। তবে ভোট যদি সুষ্ঠু হয়, মানে 100% আশাবাদী যে এবার প্রশাসন ভোটটা সুষ্ঠু করবে। আগেও করেছে, এবার আমি চাই আরও বেশি সে সুষ্ঠু করবে।
বিন্দুমাত্র সময় নষ্ট করার ফুরসত নেই প্রার্থী ও কর্মীদের মধ্যে। নাওয়া খাওয়া ছেড়ে নিজেদের পরিবার সহ কর্মীদের নিয়ে ছুটে বেড়াচ্ছেন সবাই ভোটারের বাড়িতে বাড়িতে, আর দিচ্ছেন হাজারো রকমের প্রতিশ্রুতি। এবার এই উপজেলায় নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৪ জন এবং ভাইস চেয়ারম্যান পদে ৬ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে আগামী ৮ মে। অবাধ, নিরপেক্ষ, শান্তিপূর্ণ নির্বাচন উপহার দেওয়ার লক্ষ্যে উপজেলা নির্বাচন অফিস থেকে ৫০টি কেন্দ্রে মোট ৩৪২টি বুথ স্থাপন করা হবে বলে জানিয়েছেন। কুষ্টিয়া খোকসা উপজেলা পরিষদ নির্বাচনে মোট ভোটার সংখ্যা ১,১৬,০০৮ জন। এদের মধ্যে পুরুষ ভোটার ৫৮,৫২২ জন এবং মহিলা ভোটার সংখ্যা ৫৭,৪৮৬ জন।